হ্যালো, আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। দেখতে পাচ্ছেন ফুলকপি চাষের জন্য জমি রেডি করা হচ্ছে। এখানে বেডের সাইজ দেওয়া হয়েছে তিন ফিট এবং আপনার সারি দুই সারিতে করে ফুলকপির চারাগুলো রোপণ করা হবে। মাঝখানে নালা দেওয়া হয়েছে আধা ফিট করে। পুরা দশ শতক জমিতে এভাবে করে আপনার বেড তৈরি করা হয়েছে। আপনার যে জাতটা রোপণ করা হবে সেটা হচ্ছে হোয়াইট স্টোন। কিভাবে রোপণ করা হবে সে সম্পর্কে আজকে আমি আপনাদেরকে জানাবো। দর্শক বন্ধুরা, প্রথমে সুস্থ সবল চারা সংগ্রহ করে নিতে হবে। প্রথমে বীজ থেকে চারাগুলো তৈরি করে বিশ থেকে পঁচিশ দিনের মধ্যে মূল জমিতে রোপণের উপযোগী হয়ে যাবে। এবার আমি আপনাদেরকে দেখাবো কিভাবে করে চারাগুলো রোপণ করতে হয়। চারা রোপণের ঠিক আগে এভাবে পা দিয়ে যে জায়গাতে চারাগুলো রোপণ করা হবে সেখানে একটা সারি তৈরি করতে হবে। দেখতে পাচ্ছেন কৃষক মনের সুখে পা দিয়ে আপনার এইভাবে করে সারিটা তৈরি করে নিচ্ছেন। আধা ফিট দূরত্ব রেখে আপনার সাইডের থেকে আধা ফিট দূরত্ব রেখে এভাবে করে আপনার সারিটা তৈরি করে নিচ্ছেন। এরপর আপনার কৃষক চারাগুলো রোপণ করে দিবেন। কিভাবে রোপণ করবেন তা আপনারা দেখতে থাকুন। পা দিয়ে সারি তৈরি করা হওয়ার পর আপনার এভাবে একটি যন্ত্র দিয়ে, যেটাকে আমাদের এলাকায় ফলহা বলে, এটা হচ্ছে কাঠের তৈরি ছিদ্র করার যন্ত্র। দেখতে পাচ্ছেন এভাবে করে আপনার দেড় ফুট দূরত্বে প্রত্যেকটি জায়গায় যেখানে চারা রোপণ করা হবে সেখানে ছিদ্র করে নিতে হবে। দেখতে পাচ্ছেন কৃষক কি সুন্দরভাবে এভাবে করে ছিদ্র করে নিচ্ছেন। এরপর চারা রোপণের পালা। এখানে আপনার সারি থেকে সারির দূরত্ব দিয়েছে আপনার দুই ফুট, আর চারা থেকে চারার দূরত্ব দিয়েছে দেড় ফুট করে। আপনার মাঝখানে নালা রাখা হয়েছে আধা ফিট এবং চারা থেকে বেডের সাইডের দিকে পাশে জায়গা রাখা হয়েছে আধা ফিট করে। এবার কপির চারা রোপণের পালা। দেখতে পাচ্ছেন কৃষক তার হাত দিয়ে কি সুন্দরভাবে চারাগুলো রোপণ করতেছেন। একসাথেই দুইটা সারি রোপণ করে যাচ্ছেন। প্রথমে ছিদ্রের মধ্যে চারাটা দিয়ে হাত দিয়ে হালকা চাপা দিয়ে এভাবে করে রোপণ করে দিবেন। এভাবে করে কৃষক তার পুরো জমিতে ফুলকপির চারাগুলা রোপণ করে ফেলতেছেন। দর্শক বন্ধুরা, কিছুদিনের মধ্যে এতে ছত্রাকনাশক স্প্রে করা হবে। আরও কি কি স্প্রে করা হবে, কিভাবে সার দেওয়া হবে সেগুলো আমি আপনাদেরকে বিস্তারিত দেখানোর চেষ্টা করব।
দর্শক বন্ধুরা, মাটিগুলা দোআঁশ মাটি, বৃষ্টি হয়েছে হালকা, মাটিগুলা ভেজা আছে, তাই পানি দেওয়ার দরকার নেই। যদি আপনার জমি শুকনা হয় তাহলে অবশ্যই চারা রোপণের পর পানি দিয়ে দিতে হবে। দর্শক বন্ধুরা, আজকের ভিডিওটি এই পর্যন্তই। নেক্সট ভিডিওর জন্য আপনাদেরকে আমন্ত্রণ জানিয়ে আজকের ভিডিওটি শেষ করলাম।